অনেকের ক্ষেত্রেই জবে প্রচুর প্রবলেম। কেন প্রবলেম? ব্যবসায়িক ডেভেলপমেন্ট আমরা প্রচুর পরিমাণে তৈরি করতে পারবো এবং এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে আপনাকে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোকপাত করব, তথ্য শেয়ার করব, রাশিটি বৃশ্চিক এবং বৃশ্চিক রাশির মার্চ মাস মহাপরিবর্তনের মাস হচ্ছে মার্চ এবং এই মাসটিতে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা আমাদের দর্শক বন্ধুরা আছেন, কেমন যাবে তাদের জীবনযাপন, কতটা পজিটিভিটি আসার সম্ভাবনা আছে, কোন কোন ক্ষেত্রে তাদের জীবনচক্র একটু নয় আরো অনেক বেশি আলোকিত হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিশদে চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হেলথের কথা এবং রাশির অধিপতি দেখুন ফেব্রুয়ারিতেও আমরা দেখেছি তুঙ্গ ছিলেন, যদিও ফেব্রুয়ারি 23 তারিখের পর রাশি পরিবর্তন করে সে কুম্ভ রাশিতে আসে এবং প্র্যাকটিক্যালি কুম্ভ রাশি বৃশ্চিকের চতুর্থতম রাশি। ফোর্থ হাউসে এই ধরনের কম্বিনেশন নেগেটিভ বলবো না, নেগেটিভ বলার স্পর্ধা নেই। আমি যতদূর বুঝি এই ট্রানজিট আপনার জীবন চক্রকে কিছুটা হলেও প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট থাকবে, তবে যাদের ক্রনিক কোনো ডিজিজ আছে, ক্রনিক কোনো সমস্যা অলরেডি আছে, তাদের কিন্তু মেডিকেশনের কন্টিনিউশনটা হতে পারে। তাদের মেডিকেশনের কন্টিনিউশন হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে পারবো। সো সিম্পল ভাবে বলি যে যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের মেডিসিন, মেডিকেশন, what ever যেটা কন্টিনিউ হচ্ছে, সেই কন্টিনিউশনের জায়গাটা আমরা কার্যত অনেকটাই কিন্তু লক্ষ্য করতে পারবো, অনেকটাই কিন্তু দেখতে পারবো। এটি নিয়ে কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই। এবং আমি আরেকটা কথা আপনাকে বলে দিই, দেখুন প্রবলেম লাইফে থাকবে, প্রবলেমকে সমাধান করতে হয়। আজকে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্ট্রেস চলে, বিভিন্ন রকম ভাবে তাদের স্ট্রেস চলছে, বিভিন্ন রকম ভাবে তারা স্ট্রেসের মধ্যে আছেন এবং কার্যত কিছু স্ট্রেস মিনিমাইজ হলেও সব স্ট্রেস কিন্তু আপনার মিনিমাইজ হচ্ছে না।
একদম সিম্পল ভাবে আপনাকে বলি, যাদের স্ট্রেস মিনিমাইজ হচ্ছে না, যাদের স্ট্রেসটা কন্টিনিউ ভাবে থেকে যাচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের স্ট্রেস নিয়ে এত সমস্যা, স্ট্রেস নিয়ে এত যন্ত্রণা, তাদের কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, একদম কনফার্ম। শারীরিকভাবে যেমন একটা উন্নতির অবকাশ দেখলাম, শারীরিকভাবে যেমন একটা উন্নতির জায়গা দেখলাম, ততটাই আপনাদের মানসিক স্তরে বা মানসিকভাবেও কোনো না কোনো পজিটিভিটির জায়গাটা আমরা দেখতে পারবো। শারীরিক মানসিক উভয় ক্ষেত্রেই বৃশ্চিকের মার্চ 2026-এ উন্নতির জায়গা আছে। তবে মাথায় রাখতে হবে ফাইন্যান্স নিয়ে, because দ্বিতীয় পতি অষ্টমে এবং মার্চের 11 তারিখ থেকে তিনি কিন্তু মার্গী গতিতে আসছেন। সো অর্থনৈতিক জায়গাটাকে, ফাইন্যান্সটাকে সঠিকভাবে মেনটেন করার কিন্তু দরকার প্রচুর। আপনি যদি ফাইন্যান্সকে সঠিকভাবে মেনটেন না করতে পারেন তাহলে প্রবলেমে পড়তে পারেন। আপনি যদি ফাইন্যান্সকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে প্রবলেমে পড়তে পারেন। তাহলে ফাইন্যান্সকে নিয়ন্ত্রণ করার মতো যে ক্যাপাসিটি আমাদের দরকার, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। ফাইন্যান্স নিয়ন্ত্রণের অনেকটাই জায়গা দেখছি, সঠিকভাবে চেষ্টা করলে ফাইন্যান্সটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সঠিকভাবে চেষ্টা করলে ফাইন্যান্স বেটার দিকে যাবে। আমার একটাই কথা যে আজকে আপনার হঠাৎ করে একটা সুযোগ আসলো লগ্নি করার, আপনি ভাবলেন এই রে ভালো সুযোগ এসছে লগ্নি করে দিই, যা হবে হবে, এরকম ধারণার মধ্যে যাওয়া যাবে না। ফাইন্যান্সটাকে খুব গুরুত্ব দিতে হবে এই সময়। হঠাৎ করে লগ্নি করা, হঠাৎ করে অর্থনৈতিক ইনভেস্টমেন্ট করে দেওয়া, এই জায়গাগুলোকে বাদ দিতে হবে। কারণ এই সময় লগ্নি করা, হঠাৎ করে লগ্নি করা, এগুলো আপনার জন্য কিন্তু ভালো ফল দেবে না এনে। তার মানে লগ্নিটাকে খুব বুঝে শুনে করতে হবে। কোনো রিস্ক ফাইন্যান্স নিয়ে আমি কিন্তু সিম্পলি নিতে বারণ করব। ফাইন্যান্স নিয়ে কোনো রিস্ক নেওয়া যাবে না। ফাইন্যান্স নিয়ে রিস্ক নিলেই প্রবলেম, ফাইন্যান্স নিয়ে রিস্ক নিলেই সমস্যার মধ্যে পড়তে হতে পারে, ফাইন্যান্স নিয়ে রিস্ক নিলেই জটিলতার মধ্যে পড়তে হতে পারে। তবে 100% শিওরিটি আছে তাদের যারা আজকে জব করেন, IT সেক্টরে জব করেন বা অন্যান্য সেক্টরে জব করেন, মানে জবের সাথে সংযুক্ত এবং একটা ইনসিকিওর ভাবে আপনার জবের জায়গাটা চলছে, একটা সিকিউরিটির অভাব আপনি কার্যত ফেস করছেন। যদি সত্যি জব সিকিউরিটি নিয়ে আপনার একটা সমস্যা থেকে থাকে, যদি সত্যই জব সিকিউরিটি নিয়ে আপনার একটা যন্ত্রণার জায়গা থেকে থাকে, আমি আপনাকে 100% কনফার্ম দিতে পারি যে সেই জায়গা থেকে আপনি কিন্তু অনেকটা সিকিউরিটি পাবেন। অন্তত মার্চ মাসে আপনি এটা এক্সপেক্ট করতে পারেন 20 তারিখ থেকে আপনার জব রিলেটেড ম্যাটারে অনেকটাই কিন্তু পজিটিভিটির জায়গাটা পাওয়া যাবে বা অনেকটাই পজিটিভিটির জায়গা আপনি পেতে চলেছেন। জবের জায়গাটা নিয়ে কোনো চাপ হবে না, না আপনার চাকরি যাবে, না আপনি চাকরি নিয়ে ভয়াবহ নেগেটিভিটির মধ্যে পড়বেন, কার্যত পড়বেন না। বিশ্বাস রাখুন নিজের উপর, জব ম্যানেজ হয়ে যাবে। Because এখন যে গ্রহ সংযোগ, এখন যে গ্রহ অবস্থা, হ্যাঁ, আপনার রাশিচক্রপট অনুসারে আমি যদি দেখি যে তৈরি হচ্ছে, আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে জব সিকিউরিটি, জবের ম্যাটারগুলো নিয়ে বৃশ্চিক ভালো থাকবেন। নতুন জব পাওয়ার প্রবণতা বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কোনো না কোনোভাবে আপনার জব রিলেটেড সিকিউরিটি বাড়বে, নতুন জব প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ইভেন জব পরিবর্তনের ক্ষেত্রে সুযোগ বাড়বে। তবে এডুকেশন নিয়ে অনেক জাতক জাতিকা চিন্তিত, বিশেষ করে বৃশ্চিকের বহু জাতক জাতিকারা তারা পড়াশোনার সাথে যুক্ত, কিন্তু কারেন্টলি আজকে দাঁড়িয়ে আপনার পড়াশোনায় বাধা, বিস্তর বাধা। আজকে একরকম, কালকে আর এক রকম, পরশু আর এক রকম, তরশু আর এক রকম। এভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা কিন্তু এডুকেশন নিয়ে বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে আছেন। বারবার চেষ্টা করলেও এডুকেশনের ডিস্টারবেন্স কিন্তু আপনার মিনিমাইজ হচ্ছে না। দেখুন, আমি আপনাকে সিম্পল একটা কথা বলতে পারি, এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, that's for very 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 sure. এবং আরেকটা কথা আমাকে বলতে হয়, এই যে আমি জব নিয়ে বলছিলাম, অনেকের ক্ষেত্রেই জবে প্রচুর প্রবলেম। কেন প্রবলেম? আজকে দাঁড়িয়ে আপনি একটা জিনিস হয়তো খেয়াল করে ফেলেছেন যে আপনার সিনিয়র রিলেটেড প্রবলেম আছে, অনেকের অফিস পলিটিক্সের জায়গাটা ভালো নয়, তাহলে অফিস পলিটিক্স নিয়ে একটা ভোগান্তি, সিনিয়র রিলেটেড জায়গা নিয়ে একটা ভোগান্তি। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে যে আজকে যেরকম ভাবে আপনি কন্টিনিউ করছেন, এটা তো ঠিক যে কালকে ঠিক একই রকম ভাবে কন্টিনিউ নাও করতে পারেন, তবে সিনিয়রের প্রবলেম বা অফিস রিলেটেড একটা নেগেটিভ পলিটিক্স আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে, এই জায়গাটা মার্চ মাসে অনেকটা ওকে হয়ে যাবে বলে মনে করছি। এবং যারা সরকারি চাকরির জন্য মরিয়া হয়ে পড়েছেন, সরকারি চাকরি নিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ জায়গাটা আপনার জীবনচক্রে চলছে, সেই জায়গাটা এবার কিন্তু পজিটিভ দিকে যাবে। সো ধীরে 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 আমরা চেষ্টা করি যাতে সেই পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারি, ধীরে ধীরে সেই ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করার চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হয়ে যাবে। সো আমরা একটু প্রপারলি চেষ্টা করলে আমাদের অগ্রগতিও হবে, ডেভেলপমেন্টও হবে, বা অগ্রগতি ডেভেলপমেন্ট দুটো ভাইবসই কিন্তু আমরা তৈরি করতে পারবো। একটু প্র্যাকটিক্যালি আমরা দেখি কতটা অগ্রগতি করা যায় বা কতটা অগ্রগতি আমরা করতে পারি বা কতটা অগ্রগতির বহিঃপ্রকাশে আমরা নিজেদেরকে পৌঁছে দিতে পারি। এবং এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে আপনাকে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সুযোগ আছে বৃশ্চিকের, এবছর এই সুযোগটা এন্টায়ার বছরই বেশি থাকবে এবং কারেন্ট সিচুয়েশনে আরো বেশি রয়েছে। তার সাথে সাথে বলে দিই, যারা ব্যবসায়ী, বহু জাতক জাতিকারা belonging from this sign are businessman, connected with business, এবং খুব সফল ব্যবসায়ীও আমরা এই রাশির মধ্যে দেখেছি যে খুব সফলভাবে আপনি আপনার ব্যবসাটাকে পরিচালনা করছেন। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসাটাকে পরিচালনা করছেন, খুব সফলভাবে বিজনেস কন্টিনিউ করার চেষ্টা করছেন। আমি বিশ্বাস করি আপনার ব্যবসায়িক জায়গাটা আরো বেশি ইমপ্রুভ করবে, আরো বেশি ব্যবসার দিক থেকে সফলতা আপনি অর্জন করতে চলেছেন, আরো বেশি ব্যবসায়িক ডেভেলপমেন্ট আপনার এ মাসে হতে পারে। এ মাসে আরেকটা জায়গা আমার মনে হলো আপনাকে আরো বেশি সফলতা প্রোভাইড করতে পারে, সেটা হলো আপনার ব্যবসায়িক যে ঋণ বা আপনার যে ব্যবসায়িক লাইবিলিটিস, অর্থনৈতিক লাইবিলিটিস, এই জায়গাটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণযোগ্য। ব্যবসায় ঋণ নিতে হয়, যে কোনো ব্যবসা যখন আপনি করছেন ক্রেডিট ডেবিট দুটোই হবে, এটা খুব স্বাভাবিক। তবে আজকে দাঁড়িয়ে যাদের এই ক্রেডিট ডেবিটের পরিমাণটা বেশি, ব্যবসায়িক জায়গাটা নিয়ে যারা সত্যিই খুব বেশি চিন্তিত, আমি একদম সিম্পল ভাবে বলি, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যবসা নিয়ে সাকসেসফুল হওয়ার প্রবণতাটা এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং প্র্যাকটিক্যালি এটা আপনাকে আরো বেশি পজিটিভ দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক ডেভেলপমেন্ট আমরা প্রচুর পরিমাণে তৈরি করতে পারবো। সুতরাং ব্যবসায়িক ডেভেলপমেন্টের জন্য ধীরে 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 আমাদের অগ্রগতিটা করতে হবে। ব্যবসায়িক ডেভেলপমেন্টের জন্য ধীরে ধীরে আমাদের পজিটিভিটির দিকে পৌঁছে যাওয়ার বা পৌঁছে নিজেদের দেওয়ার একটা চেষ্টা করতে হবে। সেলফ প্রফেশন বৃশ্চিকের অত্যন্ত শুভ। তবে ম্যারেজ লাইফ নিয়ে বৃশ্চিককে বুঝতে হবে অনেক কিছু। যেমন প্রথমত আমি বলে দিই, যারা অলরেডি ম্যারিড এবং বৈবাহিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়ে একটা ডিস্টারবেন্স আপনার তৈরি হয়ে যাচ্ছে, অন্যান্য নানান বিষয়ে একটা জটিলতার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, এটা কন্ট্রোল করতে হবে আপনাকে। কেন কন্ট্রোল করতে হবে? Because আপনি দেখছেন যে আপনার পার্টনার ঠিকঠাক থাকলেও পার্টনারের যে রিলেটিভস বা আপনার যারা সো কল্ড ইনলজ, তাদের জন্য আপনার পারিবারিক জীবনটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। সো সেই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। ইনলজের কারণে বহু বৃশ্চিকের সংসার হতে চায় না। নতুন বিবাহের ক্ষেত্রে আমি সিম্পল ভাবে আপনাকে একটাই অ্যাডভাইস দেব, বিবাহের ক্ষেত্রে এগোনোর যে ব্যাপারটা রয়েছে সেখানে কিন্তু আপনাকে প্রথম থেকে ইনলজের সাথে আপনার কতটা বনিবনা হচ্ছে, ইনলজের সাথে আদতেও আপনি সম্পর্কটা দীর্ঘমেয়াদী রাখতে পারবেন কিনা, সেই সমস্ত বিষয়গুলো একটু বুঝে নিতে হবে। ইনলজের সাথে ভালো করে বুঝে নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে, তা না হলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হয়ে যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা।
বিবাহ করতে হবে, সঠিকভাবে এগোন, এই পরামর্শটা দিলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় শ্রী গণেশ।